প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তজুমদ্দিনের ঐতিহ্যবাহী চাঁদপুর ইসলামিয়া কামিল মাদ্রাসার বর্তমান অবস্থান। এখানে শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া এবং বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা জন্য দাবিতে যেই আন্দোলন হয়েছিল ঢাকায়, তার কেন্দ্র ঘোষিত হিসাবে, এবং সেখানে পুলিশের বর্বরোচিত হামলা শিক্ষক কর্মচারীদের উপর, তার পরিপ্রেক্ষিতে আপনারা দেখতে পাচ্ছেন তজুমদ্দিনে শিক্ষক কর্মচারীদের কর্মবিরতি চলছে। এক মাদ্রাসা একেবারে খালি, যেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলি ক্লাস চলার কথা, সেখানেই আজ আপনারাই দেখতেই পাচ্ছেন যে শিক্ষক কর্মচারীদের কর্মবিরতি চলছে। আমরা হয়তো দেখা যাক কতদিন পর্যন্ত কর্মবিরতিতে শিক্ষক থাকে। এতেই পোলাপানের মনে হয় ছাত্রছাত্রীদের পড়াশোনার ব্যাঘাত করতে পারে। আপনাদের কর্মবিরতি কতদিন চলার সম্ভাবনা আছে এবং কী কারণে কর্মবিরতি, শিক্ষক কর্মচারীদের কর্মবিরতি একটু বলতে পারেন।
আসলে আমরা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো বিভিন্ন অধিকার থেকে বঞ্চিত হয়ে বিগত দিনগুলোতেই চলে আসছে। ইতিমধ্যে আমাদের অনেক শিক্ষক আছে অন্য জেলা থেকে আরেক জেলায় অনেক দূর থেকে গিয়া, কিন্তু আমাদের মাত্র এক হাজার টাকা হলো ঘর ভাড়া। এই ঘর ভাড়া আমাদের একটা পার্সেন্টেজ আকার তথা ন্যূনতম টোয়েন্টি পার্সেন্ট পার্সেন্টেজ আকারে এই ঘর ভাড়ার মূল দাবি। শুধু আর হলো আমাদের চিকিৎসা ভাতা এক হাজার থেকে দেড় হাজার টাকা করার দাবি, আর কর্মচারীদের ফিফটি পার্সেন্ট উৎসব ভাতা। এই উৎসব ভাতা আসলে আগেও ছিল ফিফটি পার্সেন্ট, এখন শিক্ষকদের ফিফটি পার্সেন্ট হওয়াতে আমরা যৌক্তিক দাবি হলো আমরা পঁচাত্তর পার্সেন্ট কর্মচারীদের উৎসব ভাতা দাবি। এই তিনটা দাবি সামনে রেখেই মূলত আমরা সরকারের কাছে জোরালো দাবি জানানোর পরে অনেক প্রকার আশ্বাসও দিয়েছে, কিন্তু ইতিমধ্যেই সরকার আমাদের সাথে একটা টালবাহানামূলক অর্থাৎ পাঁচশো টাকা আমাদের ঘর ভাড়া বৃদ্ধি করে একটা প্রজ্ঞাপন জারি করেছে। অতএব আমরা এই প্রজ্ঞাপনকে প্রত্যাখ্যান করে আমরা কর্মসূচি দিয়েছি। এই কর্মসূচির মধ্যে শিক্ষক প্রথম দিনেই বারো তারিখে শিক্ষকদেরকে প্রেস ক্লাবের সামনে থেকে পিটিয়ে রক্তাক্ত করে জল কামান দিয়ে আমাদেরকে সেখান থেকে অন্যত্র সরিয়ে দেওয়া হয়েছে। এই শিক্ষকদের এই দাবির কারণে, শিক্ষকদেরকে আহত করার কারণে আমরা পরবর্তী লাগাতার যে কর্মবিরতি কেন্দ্রীয়ভাবে ঘোষণা করা হয়েছে, তার এই অংশ বিশেষ আমরা এই প্রতিষ্ঠানগুলো সারা বাংলাদেশের সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই লাগাতার যতদিন পর্যন্ত আমাদের এই দাবি পূরণ না হবে ততদিন পর্যন্ত আমাদের এই লাগাতার
শিক্ষক কর্মচারী কর্মবিরতি চলবে।
কর্মবিরতি চলবে।